আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। স্টোরি টেলিংয়ের আরও একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু থেকে ইংরেজি শিখুন। আজকের টপিক হচ্ছে টাইগার। তো চলুন টাইগার সম্পর্কে কিছু সেন্টেন্স জেনে নেওয়া যাক। The tiger is a big and strong animal. বাঘ একটি বড় ও শক্তিশালী প্রাণী। Tigers have orange fur with black stripes. বাঘের কালো ডোরা সহ কমলা রঙের আগুন রয়েছে। They live in forests and grasslands. তারা বন ও তৃণভূমিতে বাস করে। Tigers are very good swimmers. বাঘ খুব ভালো সাঁতারু। They hunt alone and are very quiet. তারা একা শিকার করে এবং খুব শান্ত। Tigers can run fast to catch their food. বাঘ তাদের খাবার ধরতে দ্রুত দৌড়াতে পারে। They rest during the day and hunt at night. তারা দিনে বিশ্রাম করে এবং রাতে শিকার করে। সো আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।